জীবন, আমাদের এই জীবন সুখ আর দুঃখ এই দুইয়ের মিশ্রণ। এর সংমিশ্রণে জীবনের ভারসাম্য বজায় রাখে। সুখ, এই সুখ হলো এমন এক বস্তু যাকে সবাই খুঁজে চলেছে, আর এই দুঃখ হলো এমন এক অনুভূতি যা সবার কাছেই আছে। আমাদের প্রত্যেকের জীবনেই সুখ আর দুঃখ আসতেও থাকবে আর যেতেও থাকবে, এটা অবশ্যই জীবনে থাকবে। কিন্তু সফলতা, এটাও সবার জীবনে আসে। কেন? কারণ এই সফলতা সুখ আর দুঃখের দ্বারা প্রাপ্ত হয় না। আকাশের ওই সূর্যকে দেখুন। সূর্যের বিশ্বাস আছে নিজের ওপর যে সে সমস্ত জগৎকে আলোকিত করতে পারবে, নিজের প্রথম রশ্মি দিয়ে অন্ধকারকে দূর করতে পারবে। সূর্য এই বিশ্বাস নিয়েই আসে আর কিছুক্ষণের মধ্যেই সমস্ত সংসার থেকে অন্ধকারকে বিনাশ করে ফেলেছে। তাহলে মনে রাখবেন, এই সুখের আভাস আর এই দুঃখের অনুভূতি আসতেও থাকবে আর যেতেও থাকবে। শুধু নিজের ওপর বিশ্বাস রাখুন, তারপর দেখবেন এই সফলতা আপনার দাস হয়ে থাকবে।